আমরা দেখেছি, আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজনৈতিক
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত
এইসব তামাশা আমরা দেখিলাম আরো
নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ এখনই আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে।
সাথে বৈঠক করেছেন। আমরা কি অপরাধ করলাম? আমরা রক্ত দিয়েছি, আমরা শাহাদাত বরণ করেছি, আমরা গুলিবিদ্ধ হয়েছি, আমাদের নেতাকর্মীরা গ্রেফতার হয়েছে, আমাদের সাথে তাদের বৈষম্য। আমরা আপনার কাছে জবাব চাই।
নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের
Dhaka মেডিকেল কলেজে ট্রান্সজেন্ডারের শাখা বন্ধ করতে হবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, মানবাধিকারের নামে কোনো করিডোর দেওয়া যাবে না।
আবু বকর
স্পষ্ট ভাষায় বলতে চাই, নারী কমিশনের যে সুপারিশমালা আপনাদের কাছে জমা দিয়েছে, তা অনতিবিলম্বে বাতিলের ঘোষণা করতে হবে। নতুবা আরেকটা রক্তক্ষয়ী সংঘর্ষ অনিবার্য।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বাংলাদেশে যদি মানবাধিকারের অফিস স্থাপিত হয়, প্রাণ বিসর্জন দিয়ে প্রতিহত করতে আপনারা কারা কারা প্রস্তুত হয়েছেন? গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মজলুম জননেতা আল্লামা মঞ্জুর ইসলাম।
والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ আয়োজিত আজকের এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর জমিয়তের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সাথী ভাইরা, আমরা স্পষ্ট বলতে চাই, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিকভাবে আগ্রাসী শক্তির বিরুদ্ধে লড়াই করা একটি সংগঠন। জমিয়তে উলামায়ে ইসলাম ভারত উপমহাদেশে ইংরেজ সাম্রাজ্যবাদের পতন ঘণ্টা বাজিয়ে দেওয়া সংগঠন। দেশ বিভক্তির আগে নাম ছিল জমিয়ত উলামায়ে হিন্দ, বিভক্তির পরে নাম হয়েছে জমিয়ত উলামায়ে ইসলাম। এতটুকুই পার্থক্য। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিকামী, স্বাধীনতাকামী জনতার পক্ষে সুদৃঢ় অবস্থান গ্রহণকারী সংগঠনের নাম জমিয়তে উলামায়ে ইসলাম। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে এই সংগঠনের এক ডজনেরও বেশি সিনিয়র নেতৃবৃন্দ ফ্যাসিবাদী শাসকের রোষানলে পড়ে কারা ভোগ করেছে। 2024-এর রক্তস্নাত জুলাইয়ে শুরুতেই জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ প্রেস কনফারেন্সের মাধ্যমে আন্দোলনকারী ছাত্র জনতার প্রতি একাত্মতা সংহতি প্রকাশ করেছে। রক্তস্নাত জুলাইয়ের শেষে আরেকটি সংবাদ সম্মেলন করে মাঠে কর্মসূচি দিয়ে আন্দোলনকারী জনতার সাথে ময়দানে নেমে এসেছে। অভ্যুত্থানের এক পর্যায়ে আগস্টের 3 তারিখে শাহবাগে গিয়ে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আন্দোলনকারী জনতার সাথে একাত্মতা ঘোষণা করেছে। সেই ধারাবাহিকতায় আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের সেই ঐতিহাসিক মনোভাব নিয়ে আজও আমরা রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি। সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছে। অন্তর্বর্তী সরকার মানে অস্থায়ী সরকার। কি বলেন? অন্তর্বর্তী সরকার মানে অস্থায়ী সরকার। এই অস্থায়ী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে কোনো বোঝাপড়া না করে, কোন রকম পরামর্শ ডিসকাশন না করে দেশ বিরোধী এইরকম কোন সিদ্ধান্ত নিতে পারে না। আজকে দেশপ্রেমিক জনতা প্রশ্ন করতে চায়, বাংলাদেশের মানুষ অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন করতে চায়, জাতিসংঘের মানবাধিকার অফিস গাজায় আছে, কিন্তু সেখানে ইসরায়েলের হায়নারা যখন গাজায়, ইসরায়েলের হায়নারা যখন গাজায় নির্বিচারে মানুষ হত্যা করে, সেখানকার হসপিটাল মসজিদ যখন গুঁড়িয়ে দেয়, তখন আপনারা নামকাওয়াস্তে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়া তারপরে মুখে কুলু বেটে বসে থাকেন, কোনো প্রতিবাদ করেন না। সেখানকার বর্বরতা বন্ধ করতে পারেন নাই, সেখানে গণহত্যা বন্ধ করতে পারেন নাই।